Good morning everyone, welcome to K S Study. তোমাদের আজকে ক্লাস নাম্বার টোয়েন্টি থ্রি হবে স্ট্যাটিক জিকের। এর আগের সবকটা বাইশটা ক্লাস তোমাদের ডাব্লিউবিপি কেপি স্ট্যাটিক জিকে প্লেলিস্টে রয়েছে, আর তার লিঙ্ক রয়েছে তোমাদের আই বাটনে। দেখো, আজকে আমরা দেখব বিভিন্ন বিদ্যার জনক বা ফাদার অফ ভেরিয়াস স্টাডিজ। তোমাদের টোয়েন্টি এইট এপ্রিলে যে ফ্রি মক টেস্ট হয়েছে তাতে তোমরা অনেকেই সাবমিট করতে পারোনি। তো এই সাবমিট অপশনটা না থাকার জন্য তোমাদের এই টেস্টটা আবার অন্য একটা দিন অ্যারেঞ্জ করা হয়েছে। এর জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখো, নলেজ অ্যাকাউন্ট টেলিগ্রাম চ্যানেলে। তোমরা এখান থেকেই সবকিছু ইনফরমেশন পাবে তোমাদের নেক্সট কবে কি টেস্ট হচ্ছে না হচ্ছে, কেমন। এই ফ্রি মক টেস্টটা তোমরা যারা যারা দিতে পারোনি তারা এখান থেকে দিতে পারবে। আর পিএসসি ক্লার্কশিপের জন্য তাই একটু প্রযুক্তিগত সমস্যার জন্য তোমাদের এগুলো দেওয়া যায়নি, তো তোমাদের ব্যবস্থা করে দেওয়া হবে, কেমন। আর কে স্টাডি চ্যানেলে প্রতিদিন সাতটার সময় তোমাদের ক্লাসগুলো হয়, এই স্ট্যাটিক জিকের ক্লাসগুলো। আর সোম বুধ শুক্র তোমাদের ইংরাজি ডাব্লিউবিপি ইংলিশ ক্লাস লাইভ হয়, ঠিক আছে। এটা তোমাদের এগারোটা থেকে হয়, ইলেভেন এ এম থেকে হয়। তো তোমরা এগুলোর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং সাপোর্ট করো আমাদের, এবং আমাদের কমেন্টে তোমরা ফিডব্যাক জানিও যাতে তোমাদের আরও এই ধরনের গুরুত্বপূর্ণ সেশনগুলো প্রোভাইড করা যায়। তোমাদের এই প্র্যাকটিস ব্যাচ বা প্র্যাকটিস ক্লাস ছাড়াও তোমরা সমস্ত জেনারেল স্টাডিজের সাবজেক্ট একটা জায়গায় পাবে এবং তার মক টেস্ট একটা জায়গায় পেতে পারো। তার জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। দেখো, যেমন প্রথম প্রশ্ন হচ্ছে world wide web W W W W W W এর জনককে? ডাব্লিউ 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 এর জনক হচ্ছেন টিম বার্নার্স লি। তারপরে উদ্ভিদ বিদ্যার জনককে? উদ্ভিদ বিদ্যার জনক থিওফ্রেস্টাস। রক্তের শ্রেণী বিভাগের জনককে? ল্যান্ডস্টেনার। অর্থনীতির জনককে? Adam Smith. তড়িতের জনককে? Benjamin Franklin. ইতিহাসের জনককে? হেরোডোটাস। জীববিদ্যার জনককে? অ্যারিস্টটল। আধুনিক রসায়নশাস্ত্রের জনককে? Antoine Lavoisier. আধুনিক পদার্থবিদ্যার জনককে? Albert Einstein. শল্য চিকিৎসার জনককে? সুশ্রুত। হোমি ভাবা কিসের জনক?
ভারতীয় পারমাণবিক কর্মসূচির জনক হচ্ছেন হোমি ভাবা। সার্চ ইঞ্জিনের জনককে? Jonathan Fletcher. Aristotle নিচের কোনটির জনক? রাষ্ট্রবিজ্ঞান। জ্যামিতির জনককে? ইউক্লিড। এরাটোস্থেনিসের এরাটোস্থেনিস কিসের জনক? ভূগোল। সংখ্যাতত্ত্বের জনককে? পিথাগোরাস। গ্যালিলিও গ্যালিলি কিসের জনক? জ্যোতির্বিজ্ঞান। আয়ুর্বেদের জনককে? চরক। বীজগণিতের জনককে? ডিওফেন্টাস। দাদাসাহেব ফালকে নিচের কোনটির জনক? ভারতীয় সিনেমা। বিক্রম সারাভাই কিসের জনক? মহাকাশ প্রোগ্রাম। ইন্টারনেটের জনককে? ভিন্ট সার্ফ। শ্রেণীবিন্যাস বিদ্যার জনককে? Carolus Linnaeus. Isaac Newton কিসের জনক? পদার্থবিদ্যা। ত্রিকোণমিতির জনককে? হিপারকাস। আধুনিক অনুবিদ্যার অণুজীববিদ্যার জনককে? লুই পাস্তুর। গণিত শাস্ত্রের জনককে? আর্কিমিডিস। বীরবল সাহানি নিচের কোনটির জনক? প্যালিওবোটানি। পাটিগণিতের জনককে? ব্রহ্মগুপ্ত। প্রাণীবিদ্যার জনককে? অ্যারিস্টটল। ইলেকট্রনিক্সের জনককে? Michael Faraday. রোবোটিক্সের জনককে? জোসেফ এঙ্গেলবার্জার। ভিডিও গেমসের জনককে? Ralph Baer. চিকিৎসাবিদ্যার জনককে? হিপোক্রেটাস। পর্যায় সারণীর জনককে? Dmitri Mendeleev. Doctor A P J Abdul Kalam কিসের জনক? Missile programme.
জিন তত্ত্বের জনককে? Gregor Johann Mendel. Samuel Hahnemann কিসের জনক? হোমিওপ্যাথি। দেখো এখানে গণিতের জনক হয়ে যাবে আর্কিমিডিস, জ্যামিতির জনক ইউক্লিড, ত্রিকোণমিতির হিপারকাস, বীজগণিতের আল খাওয়ারিজমি, পরিমিতির লিওনার্ড দিগাস, রাষ্ট্রবিজ্ঞানের অ্যারিস্টটল, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের নিকোলা ম্যাকিয়াভেলি, অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ, আধুনিক অর্থনীতির জনক পল স্যামুয়েলসন, জীববিদ্যার জনক অ্যারিস্টটল, বিবর্তনবাদের বিবর্তনবাদের জনক চার্লস ডারউইন, প্রাণীবিদ্যার জনক অ্যারিস্টটল, উদ্ভিদ বিজ্ঞানের জনক থিওফ্রেস্টাস, পদার্থবিজ্ঞানের আইজ্যাক নিউটন, আধুনিক পদার্থবিদ্যা অ্যালবার্ট আইনস্টাইন, রসায়নবিদ্যার জনক জাবির ইবন হাইয়ান, আধুনিক রসায়নবিদ্যার জনক অ্যান্টনি ল্যাভয়সিয়ের, শরীরবিদ্যার জনক উইলিয়াম হার্ভে আর অপরাধ বিজ্ঞানের জনক লামব্রাসো। এছাড়া আলোকবিদ্যার জনক জগদীশচন্দ্র বসু, হিসাব বিজ্ঞান এর জনক লুকা প্যাসিওলি, জীবাণুবিদ্যা লুই পাস্তুর, চিকিৎসা বিজ্ঞান হিপোক্রেটিস বা হিপোক্রিটাস, মনোবিজ্ঞান উইলহেন উন্ট, মেডিসিনের জনক হিপোক্রিটাস, তেজস্ক্রিয়তা হেনরি বেকারেল, হাইড্রোজেন বোমা এডওয়ার্ড টেলার, পারমাণবিক বোমা ওপেনহেইমার, আয়ুর্বেদ চরক, হোমিওপ্যাথির জনক স্যামুয়েল হ্যানিম্যান, ইতিহাসের জনক হেরোডোটাস, ভূগোলের জনক এরাটোস্থেনিস, ভূগোলের প্রকৃত জনক হেকাটিয়াস, আধুনিক ভূগোলের জনক কার্ল রিটার, মানবীয় ভূগোল ফ্রেডেরিক র্যাটজেল, বংশগতিবিদ্যা গ্রেগর জোহান মেন্ডেল, মৃত্তিকা বিজ্ঞান ভ্যাসিলে ডুকোচেভ, আর কৃষি বিজ্ঞানের জনক জেনসেটাল, মৎস্য বিজ্ঞানের জনক পেটার অ্যাটেডি, রক্তের গ্রুপ কার্ল ল্যান্ডস্টেনার, ভারতের সংবিধান আম্বেদকর, গণতন্ত্রের জনক জব জন লক, কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ, ইন্টারনেটের জনক Vinton Cerf, Wikipedia Jim Jimmy Wales, ফেসবুকের জনক Mark Zuckerberg, W W W Tim Berners Lee, email Ray Tomlinson, S M S এর জনক মাত্তি মাকোনেন, বাংলা গদ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বাংলা উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বাংলা মুক্ত ছন্দ কাজী নজরুল ইসলাম, বাংলা সনেট মাইকেল মধুসূদন দত্ত, বাংলা চলচ্চিত্র হীরালাল সেন, ইংরেজি কবিতা জিওফ্রে চসার, ইংরাজি নাটক শেক্সপিয়ার, ইংরাজি উপন্যাস হেনরি ফিল্ডিং, ইংরেজি গদ্য ফ্রান্সিস বেকন আর ইংরেজি সনেট থমাস ওয়াট। তো এগুলো ছিল তোমাদের আজকের ইম্পর্টেন্ট এই টপিক। তোমাদের ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো আর কমেন্ট করে তোমাদের ফিডব্যাকটা অবশ্যই জানিও, যাতে এই ধরনের বেটার সেশন তোমাদেরকে আবার প্রত্যেকদিন প্রোভাইড করা যায়। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে আগামীকাল, এবং আজকে তোমাদের এগারোটা থেকে রয়েছে ইংরাজি ক্লাস, তোমরা সবাই অবশ্যই জয়েন করে নিও তোমাদের লাইভ ডাব্লিউবিপি ইংলিশ ক্লাসে। Thank you.